আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি হাজিপুর বাজারে, যে বাজারটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ কাঁচামরিচের পাইকারি বাজার। তো আজকে শুক্রবার সতেরোই জানুয়ারি চলে আসছি আপনাদেরকে এই বাজার থেকে কাঁচামরিচের পাইকারি আপডেট জানাতে। এই বাজারে কি কি মরিচ পাওয়া যায়, কোন মরিচ কি দরে বিক্রি হচ্ছে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক, এখন যে এই মরিচটি দেখতে পাচ্ছেন বস্তাবন্দি হচ্ছে, এটা হচ্ছে গ্রিন সুপার, গাঢ় সবুজ জাতের মরিচ। তো শুধু গ্রিন সুপার না, কাজল রয়েছে, গ্রিন সুপার রয়েছে, সতেরোশো এক জাতেরও রয়েছে মিশ্রিত, তবে গাঢ় সবুজ কালার। তো এই মরিচ আজকে বিক্রি হচ্ছে বিশ টাকা একুশ টাকা কেজি দরে। তো খুবই সুন্দর মরিচ দেখতে পাচ্ছেন, একেবারে গাঢ় সবুজ রঙের। আজকে শুক্রবার সতেরোই জানুয়ারি বিক্রি হচ্ছে বিশ থেকে একুশ টাকা কেজি দরে। তো দর্শক দেখতে পাচ্ছেন হাটটি একেবারে শেষের পথে। তো কৃষক ভাইদের কাছ থেকে মরিচগুলো সংগ্রহ করার পর দেখতে পাচ্ছেন ব্যবসায়ীর কর্মচারী ভাইয়েরা মরিচগুলো কিন্তু পুনরায় বস্তাবন্দি করে ফেলেছেন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ট্রাকে কিন্তু লুট দেওয়া হয়ে গেছে। তো এরপর এই বাজার থেকে এই মরিচগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তো আমাদের এই এলাকায় যে মরিচটা সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে সতেরোশো এক জাতের। আর সতেরোশো এক জাতের মধ্যে দুইটি কালার রয়েছে, একটা হচ্ছে হালকা সবুজ আর একটা হচ্ছে গাঢ় সবুজ। হালকা সবুজ যেটা, সেটা আজকে বিক্রি হচ্ছে ষোলো টাকা সতেরো টাকা, আর গাঢ় সবুজ বিক্রি হচ্ছে বিশ টাকা একুশ টাকা। আর একটি মরিচ রয়েছে, সেটা সংখ্যায় অনেক কম, সেটা হচ্ছে কারেন্ট বা অস্থির মরিচ, যেটা আজকে বিক্রি হচ্ছে চব্বিশ টাকা, এই আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা এই দরে। দর্শক, উনি হচ্ছেন হাফেজ ভাই, উনি একজন মরিচ চাষি, সেই সাথে এই বাজারের সাথে সম্পৃক্ত আছেন ব্যবসাতে। তো এই বাজার থেকে কিন্তু উনি কাঁচামরিচগুলো কিনেন, কিনে পাঠিয়ে দেন দেশের বিভিন্ন প্রান্তে। তো আজকে কি কি জাতের কাঁচামরিচ কিনেছেন উনি আর কত টাকা কেজি দরে কিনেছেন সবকিছুই জেনে নিব ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে কি কি জাতের কাঁচামরিচ কিনছেন?
আজ কিনছি সতেরোশো এক সাদা মহিষ ষোলো টাকা সতেরো টাকা, আবার কালো কিনছি বিশ টাকা একুশ টাকা, রস কিনছি তিরিশ টাকা করে।
হুম, তো তিন জাতের কাঁচামরিচ কিনছেন, যেটা সতেরোশো এক সাদা, আসলে হালকা সবুজ যেটা, আর গাঢ় সবুজ যেটা কালো বলে স্থানীয় ভাষায়, সেটা কিনছেন বিশ টাকা একুশ টাকা।
হ্যাঁ সাদা, হ্যাঁ হ্যাঁ সাদা, হ্যাঁ ওটা একুশ টাকা।
আর অস্থির কত করে কিনছেন?
তিরিশ টাকা, একত্রিশ টাকা।
সেটা হচ্ছে কালো এবং চিকন, খুবই সুন্দর, সেজন্য দাম ওটার বেশি।
অস্থির মরিচ, চিকন মরিচ, অস্থির মরিচ, হ্যাঁ।
তো আপনারা কই কই পাঠান কাঁচামাল কিনে?
আমরা পাঠাই বরিশাল, খুলনা, যশোর, ভাঙ্গা, লেগারহাট, এভাবে কক্সবাজার, বিভিন্ন প্রান্তে পাঠাই পাঠাই।
বিভিন্ন জায়গায়। তো বিভিন্ন জায়গায় কিন্তু এই কাঁচামরিচ কিনে থাকেন, পাঠিয়ে থাকেন সারা বাংলাদেশে।
হ্যাঁ।